কাবা ছিল ইসলামের মূল কেন্দ্র। এটি আল্লাহর নির্দেশানুক্রমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম নির্মাণ করেছিলেন। মুসলমানরা ইসলামের এই কেন্দ্রস্থল থেকে বের হবার পর ছটি বছর অতিক্রান্ত হয়ে গিয়েছিল। পরন্তু ইসলামের মূল স্তম্ভগুলোর মধ্যে হজও একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। তাই কাবা শরীফ জিয়ারত ও হজ উদযাপন করার জন্য মুসলমানদের মনে তীব্র বাসনা জাগল। কাবা জিয়ারতের জন্য সফর। আরবরা সাধারণত তামাম বছরব্যাপী যুদ্ধে থাকত, কিন্তু হজ উপলক্ষে লোকেরা যাতে শান্তিপূর্ণভাবে কাবা পর্যন্ত যাতায়াত করতে পারে এবং নিশ্চিন্তে কাবা জিয়ারত সম্পূর্ণ করতে পারে, এজন্য চার মাসকাল তারা যুদ্ধ বন্ধ রাখত। ষষ্ঠ হিজরির জিলকদ মাসে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা জিয়ারতের সিদ্ধান্ত করলেন। হেন সৌভাগ্য লাভের জন্য বহু আনসার ও মুহাজির প্রতীক্ষা করছিল। তাই চোদ্দশো মুসলমান হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সহগামী হলেন। জুল হোলাই ওফা নামক স্থানে পৌঁছে তারা কোরবানির প্রাথমিক রীতিসমূহ পালন করলেন। এভাবে সবাইকে জানিয়ে দেওয়া হলো যে মুসলমানদের উদ্দেশ্যে শুধু কাবা শরীফ জিয়ারত করা, কোনোরূপ যুদ্ধ বা আক্রমণের অভিসন্ধি তাদের নেই। তবু কোরাইশদের অভিপ্রায় জেনে আসবার জন্যে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে মক্কায় প্রেরণ করলেন। সে এই মর্মে খবর নিয়ে এলো যে কোরাইশরা সমস্ত গোত্রকে একত্রিত করে সিদ্ধান্ত নিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় প্রবেশ করতে দেওয়া হবে না, এমনকি তারা মক্কার বাইরে এক জায়গায় সৈন্য সমাবেশ করতে শুরু করেছে এবং মোকাবিলার জন্য সম্পূর্ণ তৈরি হয়ে আছে। এই সংবাদ জানার পরও হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে অগ্রসর হলেন এবং হোদাইবিয়া নামক স্থানে পৌঁছে যাত্রা বিরতি করলেন। এ জায়গাটি মক্কা থেকে এক মঞ্জিল দূরে অবস্থিত। এখানকার খোজায়া গোত্রের প্রধান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে হাজির হয়ে বলল, কোরাইশরা লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়েছে, তারা আপনাকে মক্কায় প্রবেশ করতে দেবে না। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদেরকে গিয়ে বলো যে আমরা শুধু হজের নিয়তি এসেছি, লড়াই করার জন্য নয়। কাজেই আমাদেরকে কাবা শরীফ তাওয়াফ ও জিয়ারত করার সুযোগ দেওয়া উচিত। কোরাইশদের কাছে যখন এই পয়গাম গিয়ে পৌঁছালো, তখন কিছু দুষ্টু প্রকৃতির লোক বলে উঠল, মুহাম্মাদের পয়গাম শোনার কোনো প্রয়োজন আমাদের নেই। কিন্তু চিন্তাশীল লোকেদের ভেতর থেকে ওর ওফা নামক এক ব্যক্তি বলল, না, তোমরা আমার ওপর নির্ভর করো, আমি গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বলছি। ওর ওয়া হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে হাজির হলো বটে, কিন্তু কোনো বিষয়ে মীমাংসা হলো না। ইতিমধ্যেই কুরাইশরা মুসলমানদের ওপর হামলা করার জন্য একটি ক্ষুদ্র বাহিনী প্রেরণ করল এবং তারা মুসলমানদের হাতে বন্দীও হলো। কিন্তু হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বভাবসুলভ করুণার বলে তাদেরকে ক্ষমা করে দিলেন এবং তাদের মুক্তি দেওয়া হলো। এরপর সন্ধির আলোচনা চালানোর জন্যে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় পাঠানোর সিদ্ধান্ত করা হলো। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু মক্কায় চলে গেলেন, কিন্তু কোরাইশরা মুসলমানদের কাবা জিয়ারত করার সুযোগ দিতে কিছুতেই রাজি হলো না, বরঞ্চ তারা হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে আটক করে রাখল।
এই পর্যায়ে মুসলমানদের কাছে এই মর্মের সংবাদ পৌঁছালো যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিহত হয়েছেন। এই খবর মুসলমানদের অস্থির করে তুলল। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবরটি শুনে বললেন, আমাদেরকে অবশ্যই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্তের বদলা নিতে হবে। একথা বলেই তিনি সাহাবীদের কাছ থেকে এই মর্মে শপথ গ্রহণ করলেন, আমরা ধ্বংস হয়ে যাব, তবু লড়াই থেকে পিছু হাঁটব না। কুরাইশদের কাছ থেকে আমরা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্তের বদলা নেবই। এই দৃঢ় প্রতিজ্ঞা মুসলমানদের মধ্যে এক আশ্চর্য উদ্দীপনা সৃষ্টি করল। তারা শাহাদাতের প্রেরণায় উদ্দীপ্ত হয়ে কাফেরদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের জন্য প্রস্তুত হলেন। এরই নাম হচ্ছে রিজওয়ানের শপথ। কোরআন পাকের এই কথা উল্লেখ করা হয়েছে, যেসব ভাগ্যবান ব্যক্তি এ সময় হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র হাতে হাত রেখে শপথ গ্রহণ করেছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করার কথা বলেছেন। মুসলমানদের এই উৎসাহ উদ্দীপনার কথা কুরাইশদের কাছেও গিয়ে পৌঁছালো। অপরদিকে এও জানা গেল যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যার খবর সম্পূর্ণ ভ্রান্ত। এই পরিস্থিতিতে কুরাইশরা সন্ধি করতে প্রস্তুত হলো এবং এ সম্পর্কে আলোচনা করার জন্যে সোহাইল বিন অমরকে দ্রুত পানি পাঠালেন। এর সঙ্গে দীর্ঘ সময়ব্যাপী আলোচনা হলো এবং শেষ পর্যন্ত সন্ধির শর্তাবলী স্থিরীকৃত হলো। সন্ধিপত্র লেখার জন্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। সন্ধিপত্র যখন লেখা হলো, এই সন্ধি আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তরফ থেকে, তখন কুরাইশ প্রতিনিধি সোহাইল প্রতিবাদ জানিয়ে বলল, আল্লাহর রসুল, কথাটি লেখা যাবে না, এ ব্যাপারে আমাদের আপত্তি আছে। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা মেনে নিলেন এবং নিজের পবিত্র হাতে আল্লাহ রসুল কথাটি কেটে দিয়ে বললেন, তোমরা না মানো তাতে কি, কিন্তু খোদার কসম আমি তার রসুল। এরপর পরবর্তী শর্তাবলীর ভিত্তিতে সন্ধিচুক্তি স্বাক্ষর হলো। এক, মুসলমানরা এবছর হজ না করেই ফিরে যাবে। দুই, তারা আগামী বছর আসবে এবং মাত্র তিন দিন থেকে চলে যাবে। তিন, অস্ত্রপাতি নিয়ে আসবে না, শুধু তলোয়ার সঙ্গে রাখতে পারবে, কিন্তু তাও কোষবদ্ধ থাকবে, বাইরে বের করা যাবে না। চার, মক্কায় যেসব মুসলমান অবশিষ্ট রয়েছে তাদের কাউকে সঙ্গে নিয়ে যেতে পারবে না, আর কোনো মুসলমান মক্কায় ফিরে আসতে চাইলে তাকেও বাধা দেওয়া যাবে না। পাঁচ, কাফের বা মুসলমানদের মধ্যে থেকে কেউ মদিনায় গেলে তাকে ফেরত পাঠাতে হবে, কিন্তু কোনো মুসলমান মক্কায় গেলে তাকে ফেরত দেওয়া হবে না। ছয়, আরবের গোত্রগুলো মুসলমান বা কাফের যে কোনো পক্ষের সাথে সন্ধি চুক্তি সম্পাদনা করতে পারবে। সাত, এ সন্ধি চুক্তি দশ বছর কাল বহাল থাকবে। দৃশ্যত এই শর্তগুলো ছিল মুসলমানদের স্বার্থ বিরোধী, আর মুসলমানরা যে চাপেই পড়ে এ সন্ধি করেছিল তাও বেশ বোঝা যাচ্ছিল। হযরত আবু জান্দালের ব্যাপার। সন্ধিপত্র যখন লিখিত হচ্ছিল ঠিক সেই মুহূর্তে ঘটনাচক্রে সোহাইলের পুত্র হযরত আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে পালিয়ে সেখানে এসে উপস্থিত হলেন।
তিনি শৃঙ্খলিত অবস্থায় মুসলমানদের সামনে এসে হুমড়ি খেয়ে পড়লেন এবং সবাইকে নিজের দুর্গতির কথা শোনালেন। তাকে ইসলাম গ্রহণের অপরাধে কী কী ধরনের শাস্তি দেওয়া হয়েছে তাও তিনি সবিস্তারে খুলে বললেন। অবশেষে তিনি হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন জানালেন, হুজুর, আমাকে কাফেরদের কবল থেকে মুক্তি করে আপনার সঙ্গে নিয়ে চলুন। এই কথা শুনেই সোহাইল বলে উঠল, দেখুন, সন্ধির শর্ত পূরণের এই হচ্ছে প্রথম সুযোগ। সন্ধিপত্রের শর্তানুযায়ী আপনি আবু জান্দালকে সঙ্গে নিয়ে যেতে পারবেন না। এটা স্বাভাবিকই এক নাজুক সময়, কারণ আবু জান্দাল ইসলাম গ্রহণ করেছিলেন এবং বারবার ফারিয়াদ জানাচ্ছিলেন, হে মুসলিম ভাই, তোমরা কি আমাকে আবার কাফেরদের হাতে তুলে দিতে চাও? সমস্ত মুসলমান এই পরিস্থিতিতে অত্যন্ত অস্থির হয়ে উঠল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ পর্যন্ত বললেন যে, আপনি যখন আল্লাহর সত্য নবী, তখন আর আমরা এ অপমান কেন সইব? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি খোদার পয়গম্বর, তার হুকুমের নফরমানি আমি করতে পারি না, খোদাই আমায় সাহায্য করবেন। মোদ্দা কথা, সন্ধি চুক্তি সম্পাদিত হলো। সন্ধির শর্ত মোতাবেক আবু জান্দালকে ফিরে যেতে হলো। এভাবে ইসলামের পথে জীবন উৎসর্গকারী রসুলের অনুগত্যের এক কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলো। একদিকে ছিল দৃশ্যত ইসলামের অবমাননা ও হযরত আবু জান্দালের শোচনীয় দুর্গতি, আর অন্যদিকে ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিরঙ্কুশ অনুগত্যের প্রশ্ন। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জান্দালকে বললেন, আবু জান্দাল, ধৈর্য ও সঙ্গমের সাথে কাজ করো, খোদা তোমার এবং অন্যান্য মুসলিমের জন্য কোনো রাস্তা বের করেই দেবেন। সন্ধি চুক্তি সম্পন্ন হয়ে গেছে, কাজেই আমরা তাদের সাথে বিশ্বাস ভঙ্গ করতে পারি না। তাই আবু জান্দালকে সেই শৃঙ্খলিত অবস্থায় ফিরে যেতে হবে। হুদাইবিয়ার সন্ধির প্রভাব। সন্ধি চুক্তি সম্পাদিত হবার পর হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেই কোরবানি করার জন্যে লোকেদের হুকুম দিলেন। সর্বপ্রথম তিনি নিজেই কোরবানি করলেন এবং আপন মাথার চুল মুড়িয়ে ফেললেন। এরপর সাহাবিগণ তার অনুসরণ করলেন। সন্ধির পর হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন সেখানে অবস্থান করলেন। ফিরবার পথে সূরায়ে ফাতাহ নাজিল হলো। তাতে এই সন্ধির প্রতি ইঙ্গিত করে এক ফাতাহ মুবিন বা প্রকাশ্য বিজয় বলে অভিহিত করা হলো। যে সন্ধি চুক্তি মুসলমানরা চাপে পড়ে সম্পাদনা করল, তাকে আবার প্রকাশ্য বিজয় বলে আখ্যা দেওয়া দৃশ্যত একটি বেখাপ্পা ব্যাপার ছিল। কিন্তু পরবর্তী ঘটনা প্রবাহ স্পষ্ট প্রমাণ করে দিল যে ইসলামের ইতিহাসে হোদাইবিয়া সন্ধি ছিল একটি বিরাট বিজয়ের সূচনা মাত্র। এর বিস্তৃত বিবরণ হচ্ছে নিম্নরূপ। এতদিন মুসলমান ও কাফেরদের মধ্যে পুরোপুরি একটা যুদ্ধাংশদেহী অবস্থা বর্তমান ছিল। উভয় পক্ষের মধ্যে পারস্পরিক মেলামেশায় কোনো সুযোগ ছিল না। এই সন্ধিচুক্তি সেই চরম অবস্থার অবসান ঘটিয়ে রুদ্ধ দুয়ারে খুলে দিল। এরপর বহু সংখ্যক মুসলমান ও মুসলমান মদিনায় আসতে লাগলো এবং মাসের পর মাস সেখানে থেকে মুসলমানদের সঙ্গে মেলামেশা করতে লাগলো। এভাবে তারা এক নতুন ইসলামী সংগঠনের লোকেদেরকে অতি নিকট থেকে দেখবার সুযোগ পেল।
এর ফলশ্রুতিতে তারা বিস্ময়কর রকমের প্রভাবিত হতে লাগলো। যেসব লোকের বিরুদ্ধে তাদের মনে ক্রোধ ও বিদ্বেষ পুঞ্জীভূত হচ্ছিল, তাদেরকে তারা নৈতিক চরিত্র, আচার ব্যবহার ও স্বভাব প্রকৃতির দিক দিয়ে আপন লোকেদের চাইতে অনেক বেশি উন্নত মানের দেখতে পেল। তারা আরও প্রত্যক্ষ করল, যেসব আল্লাহর বান্দাহর বিরুদ্ধে তারা যুদ্ধাংদেহী মনোভাব পোষণ করে আসছে, তাদের মনে কোনো ঘৃণা বা শত্রুতা নেই, বরং তাদের যা কিছু ঘৃণা তা শুধুই ভ্রান্ত বিশ্বাস ও গলদ আচার পদ্ধতির বিরুদ্ধে। তারা মুসলমানরা যা কিছুই বলে তার পঠিতিকতা, সহানুভূতি ও মানবিক ভাবধারায় পরিপূর্ণ। এত যুদ্ধবিগ্রহ সত্ত্বেও তারা বিরুদ্ধবাদীদের সঙ্গে সহানুভূতি ও সদাচরণের বেলায় কোনো ত্রুটি করে না। পরন্তু এরূপ মেলামেশার ফলে ইসলাম সম্পর্কে অমুসলিমদের সন্দেহ ও আপত্তিগুলো সম্পর্কে সরাসরি আলোচনা করারও প্রচুর সুযোগ হলো। এতে করে ইসলাম সম্পর্কে অমুসলিমরা কতখানি ভ্রান্তধারায় নিমজ্জিত ছিল তা তারা মর্মে মর্মে উপলব্ধি করতে পারল। মোট কথা, এই পরিস্থিতি এমনই এক আবহাওয়াকে সৃষ্টি করল যে অমুসলিমদের দিল স্বভাবত ইসলামের প্রতি আকৃষ্ট হতে লাগলো। তাদের নেতৃবৃন্দ তাদের মনের ওপর পারস্পরিক সন্দেহ ও অবিশ্বাসের যে অবধারণ চাপিয়ে দিয়েছিল, ক্রমে ক্রমে তাও অপসারিত হতে লাগলো। এর ফলে সন্ধি চুক্তির মাত্র দেড় দুই বছরের মধ্যে এত লোক ইসলাম গ্রহণ করল যে ইতিপূর্বে কখনো তা করেনি। এরই মধ্যে কুরাইশদের কতিপয় নামজাদা সর্দার ও যোদ্ধা ইসলামের প্রতি আকৃষ্ট হলো এবং অমুসলিমদের সাথে সম্পর্ক ছেদ করে মুসলমানদের সঙ্গে হাত মেলালো। হজরত খালেদ বিন ওয়ালিদ এবং হজরত ওমর বিন আস এ সময় ইসলাম গ্রহণ করলেন। এর ফলে ইসলামের প্রভাব সীমা এতটা প্রশস্ত হলো এবং তার শক্তি এতটা প্রচণ্ডরূপ পরিগ্রহ করল যে পুরানো জাহিলিয়াত স্পষ্ট মৃত্যু লক্ষণ করতে লাগলো। কাফের নেতৃত্ববৃন্দ এই পরিস্থিতি অনুধাবন করে অত্যন্ত শঙ্কিত হয়ে উঠল। তারা স্পষ্টত বুঝতে পারল ইসলামের মোকাবিলায় তাদের পরাজয় অবশ্যম্ভাবী। তাই অনতিবিলম্বে সন্ধিচুক্তি ভেঙে দেওয়ার এবং তার ক্রমবর্ধমান সাইলাভকে প্রতিরোধ করার জন্য তারা একবার ইসলামী আন্দোলনের সাথে ভাগ্য পরীক্ষায় অবতীর্ণ হওয়া ছাড়া কোনো বিকল্প পথ তারা খুঁজে পেল না। এই চুক্তিভঙ্গের কথা পরে মক্কা বিজয় প্রসঙ্গে আলোচিত হবে। ধন্যবাদ।